ওই চাদর বিছানা।
তোমাদেরকে কাজ করতে বলেছি, তোমরা
बन रहा।
হালুয়াই কোথায় জ্বলছে দেখি। ও মাশা,
जो खाते हैं आप,
क्या নাম है?
उसका नाम है गुलाब जामुन।
আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাবিনা, কেমন আছো তোমরা সবাই? শবে বারাত সবাইকে অনেক অনেক মোবারক। তো আজকে হচ্ছে শবে বারাত। আমি সকাল থেকে কাজ কাম নিয়ে এত ব্যস্ত ছিলাম যে ভিডিও স্টার্ট করার সময় পাইনি। এখন ঘড়িতে বাজে দুপুর আড়াইটার মতন, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। I hope যে আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা প্লিজ লাইক করো, কমেন্ট করো আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমি তো গত কয়েকদিন মায়ের বাড়িতেই ছিলাম, আর শবে বারাত বলেই আমি কিন্তু এই বাড়িতে চলে এসেছি। তো কালকে একটু মার্কেট গিয়েছিলাম, মানে সমস্ত জিনিস টিনিস সেগুলো নেওয়ার জন্য, সেগুলো সব নিয়ে এসেছি। আর এখন আমার বাড়িতে একটা ছোট্ট অতিথি এসেছে, মানে ননদের ছেলে এসেছে। এই দেখো, দেখো মুখ দিখাও, সালাম কর দো।
का
আসসালামু আলাইকুম। তো দেখো আমি এখানে রান্না বসিয়েছি আজকে, যে মাছ রান্না করছে, একটু শিম আর আলু ভাজা করছি এখানে। আর আজকে অনেক জামা কাপড় টামা কাপড় কাচাকুচি করেছি, যেহেতু কয়েকদিন বাড়িতে ছিলাম না সেই জন্য ঘরটা খুব এলোমেলো হয়েছিল। ঝুল ঝাড়া পরিষ্কার করা এগুলো সব কিছু করেছি, কিন্তু কোনোটা ভিডিও তো শেয়ার করে উঠতে পারিনি। তো চলো রান্নাটা কমপ্লিট করি, তারপরে অনেকগুলো কাজ রয়েছে, একটু মানে বেড কাভার টেড কাভারগুলো সব কিছু চেঞ্জ করবো, মানে করা হয়নি এখনো পর্যন্ত, সময় হয়ে ওঠেনি। তো ঘরটাগুলো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আর এখানে চা ডাল ভিজিয়ে রেখেছি হালুয়ার জন্য, এখানে প্রায় ওই এক কেজি মতন ডাল রয়েছে। আজকে হালুয়া বানাবো। আমার না তেহবারের দিন মানে কোনো ফেস্টিভ্যালে না আমার একদম বাড়িতে থাকতে, মানে আমার নিজের বাড়িতে থাকতে ছাড়া অন্য আর কোথাও ইচ্ছা করে না, সে শ্বশুর বাড়ি হোক আর মায়ের বাড়ি হোক, আমার ভালো লাগে না। তো সেই জন্য আমি চলে এসেছিলাম আমার বাড়িতে, যাতে আমি এগুলো ভালো করে করতে পারি। তো চলো সবাই রান্নাটা কমপ্লিট করি, তারপরে ভিডিওতে ফিরে আসছি।
बाबा ला रहे, पापा ला पा, हमने लाए थे, पापा लाए थे
কব লাওগে ক্যা?
मिठाई, हमें गुलाब जामुन।
আমি আমার মানে বাড়ির একটা ভিডিও ছিল, সেই ভিডিওটার মধ্যে अभी हम लोग কোন আইসক্রিম
हलवा ना, आपका हलवा भेजेंगे।
হালুয়া আমার জন্য পাঠাবে তো?
हाँ, हलवा भेजेंगे पक्का।
মা কি বানাচ্ছে এখন?
अभी ना बना।
গাইজ এখানে হালুয়া বানাতে আমি একদম পুরো রেডি হয়ে গেছি। দেখো ডালটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে, এই দেখো পুরো আমি এটাকে না আলাদা করে পেস্ট করছি না, এটাকে পুরোপুরি একদম আমি মানে প্রেসার কুকারে সিটি দিয়ে নিয়েছি দুধ আর গোটা গরম মশলা দিয়ে। এবারে এইটার সাহায্যে ভালো করে এইভাবে ঘুঁটে নিচ্ছি, তারপরে বাকি বাকি যা প্রিপারেশন আছে সেগুলো করবো, যেরকম ঘি দিয়ে সব কিছু দেবো। আর একে দেখো क्या खा रहा है?
I can.
बहुत पसंद है আইসক্রিম। আর দেখো যে ড্রাই ফ্রুটস কেটে রেখেছি। এ বাবা, কাজ করতে বলেছি তোমাদেরকে, তুমি এই সাথে বের করেছো।
ওই যাদের বলছি।
তোমাদেরকে কাজ করতে বলেছি তোমরা। গাইস দেখো, আমি বলেছি যে আমি এখন হালুয়া বানাচ্ছি, বেড কাভার টেড কাভার চেঞ্জ করার সময় নেই, তুমি একটু হেল্প করো। এসে ফরফিট। আচ্ছা শোনো, তোমাকে একটা জিনিস জিজ্ঞেস করার আছে, তুমি কি খেতে চাও? আমি একটা নতুন জিনিস বানাবো তাহলে। টোস্ট দিয়ে আর গোবিন্দভোগ চাল আর বাসমতি রাইস দিয়ে একটা নতুন রেসিপি বানাবো, মিষ্টি ডেজার্ট। খাওয়াবে? খাবে তুমি? খাবে?
বানাও বানাও ভালো।
খাবে? খাবে কিনা বলো, খাবে কিনা বলো? তো চলো, ও বলেছে বানাও, তাহলে আজকে একটা নতুন কিছু বানানো যাক। আজকে তো হালুয়া বানাচ্ছি, কারণ আজকে খুব স্পেশাল একটা দেশ, সাবেবা রাত বলে কথা। চলো নিয়ে নিয়েছি টোস্ট বিস্কিট। এটা কয়েকদিন ধরে আমি দেখছি সমানে।
হালুয়া বানাবো এটা ঠিক ছিল, কিন্তু এই যে ক্ষীরটা বানাচ্ছি এটা কিন্তু কোনো ঠিক ছিল না। তো ঘরে বেশ অনেকদিন ধরে কিছু টোস্ট বিস্কিট ছিল আর কয়েকটা রেসিপি বেশ কয়েকদিন ধরে আমি ইউটিউবে দেখছিলাম, তো ভাবলাম চলো আজকে তাহলে সেটাকেই ট্রাই করি। সবার প্রথমে আমি এখানে গরম দুধ নিয়ে নিয়েছি, ফুল ফ্যাট। খানিকটা দুধ আমি এই প্যানটার মধ্যে ঢেলে নিয়েছি আর এর মধ্যে থেকে আমি চারটে পাঁচটা বিস্কিট এই গরম দুধটার মধ্যে ভিজিয়ে রাখবো। আজকে ক্ষীর বানাবার কোনো উদ্দেশ্য আমার ছিল না, কিন্তু শ্বশুরমশাই ক্ষীর খেতে খুব ভালোবাসেন, সেই জন্যই মনে হলো তাহলে ক্ষীরটা আজকে বানাই, বাবার জন্য একটু রাত্রিবেলা ক্ষীর পাঠাবো। আর তোমরা তো জানোই আজকাল আমার ভীষণ একটা মিষ্টির ক্রেভিং হয়, তো সেই সব মিলিয়েই আজকে এই ক্ষীরটা বানানো। আর এদিকে হালুয়া কিন্তু আমি বসাতে শুরু করে দিয়েছি, অলরেডি প্রায় আধা ঘন্টার বেশি হয়ে গেছে আমি চালাচ্ছি। আর এই চালাতে চালাতে না একদম পুরো হাত আমার ব্যথা হয়ে গিয়েছে। ভাবছি এখন খানিকক্ষণের জন্য একটা রেস্ট দেবো, আর তারপরে আবার বেশ সন্ধ্যার দিক থেকে একটু চালানো শুরু করব। হালুয়া না একদিনের মধ্যে এরকম রেডি করতে গেলে অনেকটা সময় লাগে আর অনেকটা কষ্ট হয়। যদি খানিকটা নাড়াচাড়া করে নিয়ে রেখে দেওয়া যায় আর পরে ফের আবার নাড়াচাড়া করা যায়, তাতে সুবিধা হয়। তো দেখো এখানে খানিকটা আমি কুচানো বাদাম নিয়ে নিয়েছি, মানে ড্রাই ফ্রুটস, আর তার সাথে এটাকে ভিজিয়ে রাখলাম। আমি খুব ভালো করে ওই যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটার মধ্যে দিয়ে টোস্ট বিস্কিটটা ভালো করে পেস্ট করে নিয়েছি। তার আগে থেকে দুধটা আমি প্যানের মধ্যে বেশ অনেকক্ষণ করে মোটা করে গরম করে নিয়েছি। দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে না এটার মধ্যে দিয়ে ভালো করে চালাতে হবে, কারণ না চালালে কিন্তু লাম্পস জমে যাবে, আর লাম্পস জমলে কিন্তু
হালুয়াই।
हलवाई।
সব রাত কা স্পেশাল হালুয়া।
हम्म।
আজকে তো কমপ্লিট এটা হবে না, এটা শুধু ভুনিয়ে রেখে দেবো, কালকে আবার ভুনবো, কারণ কি এটা একদিনে তো হয় না।
और उसमें क्या है?
इसमें আজ না একটু আজকে আমি নতুন একটা রেসিপি বানাচ্ছি, মিষ্টি মানে ক্ষীর ক্ষীর টাইপের টোস্ট বিস্কিট দিয়ে আর চাল দিয়ে।
ओ।
তো এটা এইরকম দেখতে হয়েছে, টেস্ট করবে? आज क्या है?
आज जुमरात है।
सोमवार सोमवार बोला सोम।
सबे बारात, सबे बारात।
अरे देखो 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 इसका कमाल कमाल देखो।
आज जुमरात है।
अरे जल जाएगा, জ্বলে যাবে। দেখো দেখো দেখো, দেখেছো অবস্থা?
आज जुमरात है।
जुमरात नहीं, सबेबा रात है, সবারই রাত है।
सवारी रात है। हाँ।
বাচ্চারা দেখো রেডি হয়ে চলে এসেছে আমার বাড়িতে। এই যে আচ্ছা আপনার ড্রেস দেখাও, পিছিয়ে যাও। দেখো কি সুন্দর। আর আগে যাও, আগে যাও, উধার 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 উধার। দেখো কি সুন্দর একটা ড্রেস পরেছে। মেজান ইধার আও, ইধার আও, উধার পিছে যাও, পিছে যাও, পিছে, ইধার মুড়ো। দেখো কি সুন্দর জামা পরেছে। আর মামাও রেডি হয়ে গেছে। দেখি কোথায় জ্বলছে দেখি। ও গাইস দেখো আমাদের শবে বরাতের মোমবাতি জ্বালানো শুরু হয়ে গেছে। এই যে বরমশাই আর এই পুচকিরা মিলে জ্বালিয়েছে, কি সুন্দর। তোমার এই বুদ্ধিটা কে দিল গো, এত সুন্দর বুদ্ধিটা?
आंसू आंसू। तो क्या कर?
খুব সুন্দর লাগছে। গাইস দেখো আমরা কি সুন্দর এখানে মোমবাতি লাগিয়েছি, বর লাগিয়েছে, আমি লাগাই না, আর এই পুচকারা। এটা হচ্ছে ওই বাচ্চাটার বুদ্ধি, আর আমার বর সুন্দর করে এখানে মোমবাতি লাগিয়ে দিয়েছে। কারণ তেহবার তো এগুলোতেই বোঝা যায়, তাই না বলো? তো আজকে খুব ভালো একটা দিন শবে বরাত, তো সেই জন্য আর কি সব তৈয়ারি। আর এদিকে হালুয়া বানাচ্ছিলাম, আমার হালুয়া চালিয়ে চালিয়ে পুরো হাত ব্যথা হয়ে গেছে। এই দেখো, এদিকে দেখো, হালুয়া চালিয়ে চালিয়ে পুরো হাত ব্যথা হয়ে গেছে। আর এটাকে এরকম ছেড়ে দিয়েছি, এখন এটা বাকি আছে অনেক, মানে ভুনাই এখনো বাকি আছে। তো এটা এখন থাক এরকম, এটা আমি আবার করব খানিকটা পরে, আবার চালাবো, ঘি দিয়ে চালাবো, যতবার চালাবো ততবার একটু একটু করে ঘি দেবো। আর এখানে বানিয়েছি পায়েস। পায়েস এটা ফেটে গেছে কেন? ফাটার কি মজা।
আমিও না আজকাল বাচ্চাদের মতন হয়ে গিয়েছি। দেখো একটা নতুন জামা পরে নিয়েছি, আর এই জামাটা আগের দিন বাজার কলকাতা দিয়ে কেনা হয়েছিল, যেগুলো তোমাদেরকে দেখাবো বলেও দেখাতে পারিনি। যাই হোক, তো আজকে দেখে নাও, এই জামাটাই নিয়েছিলাম, আরও দুটো জামা আছে। আর বলেছিলাম যে হালুয়াটা রেখে দেবো পরে বা কালকে ট্রাই করব বা চালাবো, কিন্তু না, আজকে আমি পুরো কমপ্লিট করে নিয়েছি। এরপরে নামাজ পড়বো, তা সেই জন্য আর কি টাইম নিলাম না।
গাইজ আমার হালুয়া একদম রেডি। এই দেখো এবার এটাকে সুন্দর করে কাটিং করতে হবে, তারপরে ফ্রিজে রাখতে হবে। তো চলো এবারে কাটিংটা ফটাফট করে নিই। দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর এটা চালাতে চালাতে পুরো হাত ব্যথা হয়ে গেছে আমার। আমি চেঞ্জ করে নিয়েছি, একটু ফ্রেশ হয়ে নিলাম, চেঞ্জ করে নিলাম। এবার এটাকে সুন্দর করে কাটবো, কেটে রাখবো, তারপরে নামাজ পড়বো। ঠিক আছে, চলো। বিসমিল্লাহ। একটু ছোট বড় ছোট বড় হয়ে গেছে, এটা বেশি বড় হয়ে গেছে। ও ওয়াও! তো এবারে তোমাদেরকে তুলে দেখাই।
আজকের দিনটা তো খুব ভালোই কাটলো। আর সন্ধ্যাবেলা বর বলেছিল আমাকে ওই বাড়িতে চলে যেতে, কিন্তু বিশ্বাস করো একদম ইচ্ছা করছিল না আজকে কোথাও যেতে, কারণ সকাল থেকে যথেষ্ট টায়ার্ড ছিলাম, খাটাখাটনি হয়েছে, রান্নাবান্না করেছি, আর হালুয়া বানাতে বানাতে গেলে তো অনেকটা মেহনত লাগে জানো। আর আমার না ফেস্টিভ্যালের দিন একটু এগুলো সব না করলে ভালো লাগে না। তো যাই হোক, আমি এখন নামাজের জন্য চলে এসেছি। আর আমার না এই সময় হয়তো নামাজটা এভাবে পড়ে বসাটা পড়েটা ঠিক নয়, কিন্তু আমি না চেয়ারে বসে নামাজ পড়ার প্রসেসটা ঠিকঠাক জানি না। মাকে বলেছিলাম যে মা একটু দেখিয়ে দিও, কিন্তু মাও ভুলে গেছে আর আমিও ভুলে গেছি, মাকে আর জিজ্ঞাসা করা হয়নি। তো যতক্ষণ এইভাবে পারি একটু নামাজটা পড়ি, তারপর না হয় তসবিহ গুনে নেব। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে কিন্তু একদম ভুলো না। আর প্রচুর পটাকা ফাটছে, তোমরা একটু নয়েজটা অ্যাভয়েড করো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। আল্লাহ হাফিজ।